দেখুন সেলাইটা কেমন হবে। এই দেখুন সোজা দিকে আমি এটাকে সেলাই করেছি, করে এইবার এটাকে এইভাবে ঘুরিয়ে দেব। টপটার সোজা দিক আর ঘেরাটার উল্টো দিক, এই মাথা থেকে পুরো টপটার এই মাথা অবধি। Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, একদম হাতে ধরে খুব ইজি ওয়েতে এই গরমের সামার ড্রেসটা, এই টেপ জামাটা তৈরি করা শেখাবো আপনাদের। 8 নাম্বার বা 9 নাম্বার লাড্ডু গোপালের জন্য একদম পারফেক্টলি ফিট হবে। যদি আপনাদের ঘরে 8 ইঞ্চি বা 9 ইঞ্চি লাড্ডু গোপাল থেকে থাকে, অবশ্যই ভিডিওটা কিন্তু মিস করবেন না। সামার ড্রেস দুর্দান্ত ইজি, যদি ঘরে হ্যান্ড মেশিন না থাকে হাতেও কিন্তু স্টিচ করে নিতে পারবেন। আরেকটা জিনিস বলি, এই ভিডিওতে অবশ্যই মিস করবেন না এই কুচিটা তৈরি করার টেকনিক। এটা কিন্তু আমি কোনো প্লেট দিয়ে কুচি করিনি, এটা একটা টেকনিক আপনাদের শিখিয়েছি, অবশ্যই কিন্তু দেখে নিন, টেকনিকটা মিস করে যাবেন না হলে। আসুন এই টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। দুর্দান্ত সুন্দর কিন্তু এই ঘেরা আর গরমের জন্য দুর্দান্ত ইজি একটা টেপ জামা আপনাদের ঘরের লাড্ডু গোপালের জন্য বানিয়ে ফেলুন। এখানে আমি দুটো কাপড়ের টুকরো নিয়েছি, একটা হচ্ছে ঘেরার জন্য, ঘেরা যেটা নিচের পোর্শনটা বানানো হবে, আর একটা হচ্ছে উপরের টপটার জন্য। এই টপের মাপটা যেটা হয়েছে নেওয়া হয়েছে, এই টপের মাপ আছে 7 ইঞ্চ বাই 7 ইঞ্চ, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি উপরের টপটা তৈরি করার জন্য কাপড় নেওয়া হয়েছে। আপনারা চাইলে এর মধ্যে লাইলিন লাগিয়ে নিতে পারেন, আমি এতে কোনো লাইলিন লাগাবো না, কারণ গরমের জন্য পাতলা জামাই আমি বানাতে চাইছি। এই 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি কাপড়টাকে আমি প্রথমে এরকম ফোল্ড করে নিলাম। ফোল্ড করার পর আমি আবার এইভাবে ফোল্ড করে নেব, খুব ভালো করে চারদিকটা সমান করে এইভাবে ধরে নেব, একদম চারদিকটা যেন সমান থাকে। এবার এইদিকে যে খোলা অংশটা সেটা আমি আমার ডান হাতের দিকে রেখেছি এরকমভাবে। এবার আমি এখানে মাপটা করে নেব। এইখানটা রাখবো নেক, মানে গলাটা। গলার এখানে আমি half inch by half inch mark করব, বেশি মার্ক করব না, কারণ যখনই আমি গলায় কাপড় সেট করব অটোমেটিকলি ওটা কিন্তু একটু বড় হয়ে যাবে। দেখুন আমি হাফ ইঞ্চিতে মার্ক করলাম, আবার এই ধারেও আমি হাফ ইঞ্চি এইভাবে মার্ক করে নেব। এটা হলো নেক। এখানে একটা রাউন্ড শেপ বা স্কোয়ার শেপ যেটা ইচ্ছা সেরকম মার্ক করে নেবেন। আমি এখানে রাউন্ড শেপ করে নিলাম। এইবার এই গলা যেখান থেকে রেখেছি সেখান থেকে আমি এত অবধি 1.5 ইঞ্চি হাতাটা রাখবো। আপনারা 1.5 ইঞ্চি যদি চওড়া রাখতে চান 1.5 ইঞ্চি রাখবেন, যদি হাতাটা একটু সরু রাখতে চান তাহলে 1.2 ইঞ্চ রাখবেন। আমি 1.5 ইঞ্চি রাখছি।
এইবার হচ্ছে আর্ম হোলস, এটা গেল শোল্ডার, কাঁধের মাপটা। এবার আমি আর্ম হোলস কতটা রাখবো, আর্ম হোলসের মাপ রাখবো আমি 2 ইঞ্চি। এই যেখান থেকে মার্ক করেছিলাম এইখানটায়, এখান থেকে আমি 2 ইঞ্চি এরকমভাবে দাগ করে নিলাম, হয়ে গেল। এবার আমি এখানটার এরকমভাবে দাগ করে নিলাম। এবার খুব ভালো করে দেখবেন, যখন এটা কাটিং হবে না, এখান থেকে একটু রাউন্ড শেপ করে কাটিংটা হবে, এরকমভাবে রাউন্ড করে নিলাম। তো আমি এটাকে এবার কাটিংটা করে নিই। প্রথমে আমি নেকের জায়গাটা কাটিং করে নিলাম, দেখুন এইভাবে কাটিং হয়ে গেল। এইবার এখান থেকে একটু তিরছা করে, এই যে এরকম তিরছা করে এখানটা কাট করবেন, দেখুন এরকম শেপে একটু তিরছা করে এতটা আমি কাট করে দিলাম। কাটিং কিন্তু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন শেপটা আসবে এইরকম। এইবার কি করব, এখানটা একটা কাট করে দেবো ব্যাক পোর্শনটা। ভাঁজ তো পড়েই আছে দেখতে পাচ্ছেন, এই ভাঁজের মিডল দিয়েই এখানটা এরকমভাবে কাট করে দেবেন। এইবার সেলাইয়ের পালা। এটা হচ্ছে ঘেরা, এই ঘেরার মাপটা একবার দেখিয়ে দিই। দেখুন ঘেরার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। ঘেরার মাপ আমি এখানে নিয়েছি 14 ইঞ্চি 2 সুতো, মানে এটা ডাবল ফোল্ডের কাপড় আছে, 29 ইঞ্চ আছে টোটাল, ডাবল ফোল্ড করে রেখেছি। আর চওড়ায় আছে 5 ইঞ্চি থেকে 1 সুতো বেশি। আপনারা যদি আরেকটু লম্বা চাইছেন কোমর থেকে পায়ের লেন্থ অবধি, তাহলে 6 ইঞ্চি বা 5.5 ইঞ্চিও কাটিং করতে পারেন। আমার কাছে কাপড়ের লেন্থ এইটুকু ছিল, তাই আমি এটা 5 ইঞ্চি 1 সুতো মতন হয়েছে, নাহলে 6 ইঞ্চি বা 5.5 ইঞ্চি আপনারা কাপড়টা কাটলে বেস্ট হবে। এবার হচ্ছে সেলাই করার পালা। সেলাইটা করে নেব। এই ঘেরার নিচের পোর্শনটা, পাড়ের দিকটা একদম সরু করে ফোল্ড করে এইভাবে কিন্তু পুরো এই নিচের পাড় যেখানটা হবে আমি এটা স্টিচ করে নেব এরকমভাবে।
নিচের পাড় কিন্তু আমি সেলাই করে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম সরু করে আমি সেলাইটা করে নিলাম ঘেরার। এইবার হচ্ছে ব্লাউজে যে টপটা কাটিং করা হয়েছে, এই টপের মধ্যে আপনাদের যেটা করতে হবে, এই হাতার এখানটায় এরকম কাপড় আমি কাটিং করে নিয়েছি। এই কাপড়ের মাপটা হচ্ছে 1 ইঞ্চি থেকে 1 সুতো কম, আপনারা 1 ইঞ্চি কাটিং করে নিতে পারেন। 1 ইঞ্চি বাই 7.5 ইঞ্চি এখানে কাপড় আছে। আমি 1 ইঞ্চি থেকে 1 সুতো কম কাটিং করেছি। দেখুন এই যে 1 ইঞ্চি থেকে 1 সুতো কম আর 7.5 ইঞ্চি টোটাল এরকম তিনটে কাপড় আমি কাটিং করে নিয়েছি, দুটো দুটো হাতের জন্য আর একটা কিন্তু এই গলার জন্য, এরকম কাটিং করে নিয়েছি। এবার যেটা করতে হবে, ভালো করে দেখবেন টপটার সোজা দিকে হাতের মধ্যে এইভাবে এখান থেকে পুরো এই হাতের এই অংশটা অবধি, মানে এত অবধি রাউন্ড শেপে এইভাবে কিন্তু আমাদের স্টিচ করে দিতে হবে পুরো। দেখুন আমি গলায় আর হাতে সোজা দিক করে কিন্তু কাপড়টা এইভাবে লাগিয়ে নিয়েছি, দুটো হাতে এই দিকে লাগিয়েছি, প্লাস আমি গলাতেও কিন্তু কাপড়টা লাগিয়ে নিয়েছি। এইবার যেটা করতে হবে, এই হাতের যে কাপড়টা আমি লাগিয়েছি বা এই গলায় যে কাপড়টা লাগিয়েছি, এইগুলো না সেলাইটাকে বাঁচিয়ে, দেখুন এই যে সেলাইটা করেছি না, এই সেলাইটাকে বাঁচিয়ে হালকা হালকা করে কিন্তু কাট করে দিতে হবে একটু, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, না হলে কিন্তু এটা ফোল্ড করতে খুব অসুবিধা হবে। এই যে এরকম হালকা হালকা করে, এই দেখুন ছোট্ট ছোট্ট করে, এটা হলো গলায় কাট লাগাচ্ছি, প্লাস আমি দুটো হাতেও কিন্তু সেম একই প্রসেসে এইভাবে কাট লাগাবো। এই যে এটা হলো গলায়, দেখুন গলায় আমি কাট লাগিয়ে নিলাম। এবার দুটো হাতে এই দিকে আর এই দিকে সেম একই ওয়েতে কিন্তু এইভাবে কাট লাগাবো। এই যে এইভাবে সেলাইটাকে বাঁচিয়ে করবেন, সেলাইটা কেটে গেলে কিন্তু আবার ঝামেলা। এই যে ছোট্ট ছোট্ট করে একটু করে কাট করে দিচ্ছি। এরকম দুদিকে আমি কাট করে দিলাম। কাট করার পর এই হাতাটাকে প্রথমে আমি হাতাটাকে সেলাই করব। হাতাটাকে এইভাবে পুরো এইভাবে ফোল্ড করব, একদম এইভাবে ফোল্ড করব। ফোল্ড করে পুরো এই মাথা থেকে এই মাথা এইভাবে ফোল্ড করে কিন্তু এরকম রাউন্ড শেপে একদম সেলাই করে নিয়ে আসব। এই দিকেও তাই করব, প্লাস এই দিকের হাতাতেও কিন্তু আমি এরকম রাউন্ড ফোল্ড করে পুরো এই যে রাউন্ড ফোল্ড, কাট তো করা হয়ে গেল। এবার আমি হাতাগুলোকে সেলাই করব। সোজা দিকে রয়েছে, এটাকে আমি ধরুন এই হাতাটা আমি সেলাই করব ফার্স্ট। এই কাপড়টাকে, এই যে কাপড়টাকে পুরো এইভাবে আমরা ফোল্ড করব, এরকমভাবে, এই দেখুন এরকমভাবে ধরবো, ধরে এইরকমভাবে ফোল্ড করে দেব, একদম এইভাবে ফোল্ড করে একদম সাইড দিয়ে স্টিচ করে পুরো এই মাথা অবধি নিয়ে আসবো, যত অবধি কাপড়টা লাগানো রয়েছে। এইভাবে এই হাতাটাও করব, এই হাতাটাও করব, আর এই গলায়ও কিন্তু সেম একই প্রসেসে এইভাবে পুরো ফোল্ড করে দেব। এইভাবে ফোল্ড করে এরকম রাউন্ড শেপে গলাটা কিন্তু এইভাবে সেলাই করে নেব। দেখুন এটা কিন্তু রাউন্ড শেপে আমার সেলাই করা হয়ে গেছে এবং হাতাগুলোও কিন্তু আমি স্টিচ করে নিয়েছি। এবার যেটা করতে হবে, কাপড়টাকে মানে এই টপটাকে উল্টো দিকে করতে হবে। এইরকমভাবে উল্টো দিক করে নিলাম। উল্টো দিক করে এই দুটো পোর্শনকে আমাদের জয়েন করে নিতে হবে। দুদিকটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি, এই দিকে আবার এই দিকে, উল্টো দিকেই সেলাইটা করেছি। এবার আমি সোজা করব এটাকে। দেখুন এই হাতাগুলো যেগুলো আছে না, এগুলো একটু বেশ চওড়া হয়েছে। এটা আমি 1.5 ইঞ্চি রেখে করেছি, তাই এটা কিন্তু চওড়া হয়েছে একটু। আপনারা চাইলে যদি আর একটু হাতা সরু করতে চাইছেন তাহলে 1.2 বা 1.3 নেবেন। দেখতেই পাচ্ছেন কি বিউটিফুল কিন্তু শেপে চলে এসছে। এবার আমি নিচের ঘেরাটা তৈরি করব। আমি অলরেডি কিন্তু পাটটা সেলাই করে নিয়েছিলাম প্রথমেই। এবার যেটা করবেন খুব ভালো করে দেখবেন, হ্যাঁ এটা একটা টেকনিক, কুচি দিতে হবে না, কুচি না দিয়ে কিন্তু ঘেরাটা হবে। দেখুন এইভাবে আপনারা হাতে যদি সেলাই করেন বড় বড় রান স্টিচ রাখবেন, আর যদি মেশিনে সেলাই করছেন সবচেয়ে যেটা বড় সেলাই পড়ে, যেমন ধরুন এইখানে এটা হচ্ছে সবচেয়ে বড় সেলাই, তারপর মিডিয়াম, তারপর একদম ছোট। তো এই বড় সেলাইটা একদম রাখবেন যাতে সুতোটা টানলে ঘাগরাটা গুটিয়ে আসে। যেমন দেখুন আমি বড় স্টিচে আমি সেট করেছি। এবার আমি কোনো কুচি করব না, কিন্তু এটা ঘেরা তৈরি হয়ে যাবে। জাস্ট এইভাবে কিন্তু সেলাই করে যেতে হবে, একদম এইভাবে টেনে দিতে হবে।
হয়ে গেল। এইবার দেখুন, আমি কিন্তু কোনো কুচি দিইনি, অথচ দেখতেই পাচ্ছেন কেমন এটা কুচি মতন পড়েছে। এবার যেটা করতে হবে, প্রথমে যে সুতোটা আছে না, এখানে তো দুটো সুতো থাকে, একটা ববিনের সুতো আর একটা মেশিনের সুতো। যে কোনো একটা সুতো ধরে আমি যে কোনো একটা সুতো ধরবো, এই যে উপরের সুতোটাকে ধরি, দেখুন এইভাবে কিন্তু এটাকে গুটিয়ে নিতে হবে, এই যে এইভাবে। আর আপনারা যদি চেন মানে হাতে সেলাই করছেন তা তো কোনো অসুবিধাই নেই, বড় বড় রান সেলাই করবেন, তাহলে এইভাবে টানলে কিন্তু এইভাবে গুটিয়ে আসবে। দেখুন এটা সবথেকে ইজি পদ্ধতি ঘেরার তৈরি করার। এইভাবে আমি টেনে টেনে এটাকে ব্লাউজের যে এই মাপটা আছে এইখান থেকে, এই দেখুন এটা তো টপ, উপরের টপটা আমি কি করব, পুরো এই মাথা থেকে এই মাথা অবধি যতটা মাপ দরকার আমি ঠিক ততটা মাপের কিন্তু এই ঘেরার কুচিটা তৈরি করে নেব। তো আমি এটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি তৈরি করে নেব এটাকে। খুব ভালো করে দেখবেন, হ্যাঁ, টপটার এটা সোজা দিক আর ঘেরাটার এই উল্টো দিক, সেলাইটা দেখে নেবেন এটা উল্টো দিক। এইভাবে এটাকে বসাবো, বসিয়ে এই যে এটাকে খুলে নিতে হবে আগে। টপটার সোজা দিক আর ঘেরাটার উল্টো দিক, এই মাথা থেকে পুরো টপটার এই মাথা অবধি আমরা এই ঘেরাটাকে জয়েন করে দেব। ঘেরাটা কিন্তু আমার এখানে সেলাই করা হয়ে গেছে। এই দেখুন এটার সাথে আমি এটা অ্যাটাচ করে নিয়েছি। এবার এটাকে আমি সোজা করে দেখাচ্ছি। এই যে এটা হলো সোজা দিকটা। এবার যেটা করব, ব্যাক সাইডে চলে আসব। ব্যাক সাইডে পুরো এই মাথা থেকে এই নিচ অবধি, এই মাথা অবধি এরকম একটা কাপড়ের টুকরো, যেভাবে আমরা হাতে গলায় কাপড় সেট করলাম ঠিক সেম প্রসেসে আমি এই মাথা থেকে এই মাথা অবধি একটা কাপড় সোজা দিকে সেলাই করব। প্রথমে সোজা দিকে সেলাই করার পরে কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে দেব, ঘুরিয়ে আবার এখান থেকে সোজা দিক দিয়ে এই ধার অবধি সেলাই করে নেব। এই ধারেও করব সেম, প্লাস আমি এই দিকটাতেও করব। এই দুটো দিকে কিন্তু সোজা দিকে কাপড় প্রথমে সেলাই করে নিয়ে কাপড়টাকে ঘুরিয়ে আবার এরমভাবে সেলাই করে নেব। দেখুন সেলাইটা কেমন হবে। এই দেখুন সোজা দিকে আমি এটাকে সেলাই করেছি, করে এইবার এটাকে এইভাবে ঘুরিয়ে দেব। এই যে এইভাবে ঘুরিয়ে সোজা দিক দিয়ে আবার সেলাইটা হবে। দেখুন ঘুরিয়ে দিয়ে আমি সোজা দিকে এইভাবে কিন্তু সেলাইটা করে নেব।
দেখুন ব্যাক সাইডে কিন্তু এইভাবে আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এবার যেটা করতে হবে, এখানে আপনারা বোতাম সিস্টেমও করতে পারেন, আবার এখানে ভেলকোও লাগাতে পারেন। তো আমি এখানে একটা ভেলকো লাগাবো, এখানে একটা, আর একটু নিচের দিকে এইখানটা একটা ভেলকো লাগিয়ে দেবো। দেখুন ভেলকোটা একটু কাট করে নিচ্ছি। দেখুন ভেলকো আমি সেট করে নিয়েছি। এবার দেখুন এটাকে লাগিয়ে দেব। আমার কিন্তু পুরো টপ তৈরি রেডি হয়ে গেছে। এবার এটাকে ডেকোরেশনের জন্য আপনারা অনেক কিছু করতে পারেন, এখানে স্টোন সেট করতে পারেন, পমপম লাগাতে পারেন। তো আমি এখানে একটা পমপম সেট করে দেবো। দেখুন বন্ধুরা কি দুর্দান্ত সুন্দর লাগছে পমপমটা সেট করে দেওয়ার পর। আমি কিন্তু ফেভিকল দিয়ে এই পমপমটা সেট করলাম। এই ভিডিওর টিউটোরিয়ালটা আপনাদের হেল্পফুল হলো কি না জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। কালকে দেখা হচ্ছে অন্য কোনো টিউটোরিয়াল বা গোপাল সেবা নিয়ে। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।